মুমিন জিনের সর্দার হযরত মাওলানা জুবাইরুদ্দিন হুজুর সাহেব, আপনাকে স্মরণ করতেছি। জুবাইরুদ্দিন হুজুর, আপনি যেখানেই থাকেন ইনশাআল্লাহ অতি দ্রুত এসে হাজির হন। এ আল্লাহ তৌফিক দান করুন। اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت وحدك لا شريك لك المنان بديع السماوات والأرض يا ذو الجلال والإكرام حي يا قيوم. بسم الله الله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে একটা রোগীর নাম ঠিকানা দিব, এটা চালান জিনের রোগী। রোগীটা দেখবেন হাফেজ মাওলানা জয়নাল আবেদিন। তো এই ভাইটার সমস্যা হচ্ছে কথা বলতে পারে না, জবান বন্ধ আছে, বুঝতে পারছেন হুজুর?
জি।
এরকম বান দিছে দিয়ে জবান বন্ধ করে লাইছে। আরেক হচ্ছে যে সে চলাফেরা করতে পারে না, তো খুবই গুরুতর অসুস্থ। আল্লাহ তাআলা তৌফিক দান করুক যাতে আপনাদের উসিলায় সুস্থ হয়। যতটুকু কাজ করে দেওয়া লাগে এতটুকু ভালোভাবে কাজটা করে দিন। হ্যাঁ রোগীর নাম হাফেজ মাওলানা জয়নাল আবেদিন, পিতা মরহুম আজদর আলী, মা কাইরুন্নেসা, ঠিকানা সিলেট বালাগঞ্জ, গ্রাম সুলতানপুর।
জি হুজুর।
সে চলাফেরা করতে পারে না, কথা বলতে পারে না। দেখেন তো যা কিছু আছে সব নষ্ট করবেন।
জি হুজুর।
জি, কি পাইছেন হুজুর?
হুজুর 4000-এর মতো জিন হুজুর, বুঝতে পারছেন?
4000 জিন।
জি, অনেকগুলো বান হুজুর।
জি, মান পাইছেন?
জি হুজুর, বানের কোনো হিসাব নেই হুজুর, এত বান।
জি
8টা তাবিজ পাইছি হুজুর, 4টা পুতুল পাইছি।
জি
আর এটা একবারে হুজুর শেষ হবে না, বুঝতে পারছেন?
জি
যেগুলো পাইছি এটা ওটাই দিছি, নষ্ট করে দিছি। এটা আবার চিকিৎসা করতে হবে হুজুর, 2-3 বার দেখলে ঠিক হয়ে যাবে হুজুর।
জি। আচ্ছা হুজুর, ঠিক আছে। কবিরাজের কাছে কোনো জিন জমা আছে?
হুজুর কবিরাজের কাছে জমা পাই নাই।
নাই।
জি
আচ্ছা হুজুর, ঠিক আছে। তো এটা একটু লোক দিয়ে রাখেন, কয়েকটা লোক দিয়ে রাখেন যাতে একটু খেয়াল রাখেন, বুঝতে পারছেন?
জি হুজুর।
আচ্ছা, না আর একটা রোগীর নাম দিতেছি, এটা চালান জিনের রোগী, এটা একটু দেখে দিবেন। ওই রোগীটা হঠাৎ করে হয়তো বেহুশ হয়ে যায়, যে ঘুষ জ্ঞান থাকে না, সে কবিরাজি করে, কিন্তু তার অনেক ক্ষতি হইতেছে।
জি
রোগীর নাম আকরাম হোসেন, বাবা মরহুম শহীদুল্লাহ, ঠিকানা নরসিংদী বেলাবো থানা, কুড়াদিয়া গ্রাম। আকরাম হোসেন। রোগীটা দেন তো কি সমস্যা আছে?
হুজুর, চালান জিন আছে, আশিক জিন আছে হুজুর।
জি, দুইটাই আছে।
জি,
হুম। মোট কতজন আছে মোট?
বান আছে 120 জন হুজুর।
চালান জিনগুলো আসলো কি জন্য? সে তো কবিরাজি করে, অন্য কোনো কবিরাজে পাঠাইছে না অন্য কোনো লোকজন কবিরাজের কাছে যায় পাঠাইছে?
হুজুর সূত্রামি করে পাঠাইছে, কবিরাজি পাঠাইছে।
অন্য কবিরাজে।
জি
কবিরাজের কাছে কি কোনো মানুষ গেছিল?
না না, সে নিজে পাঠাইছে।
আচ্ছা, যা আছে সব নষ্ট করে, সব ধরে।
জাদু, বান, কুফরি, তাবিজ টুবিজ যা আছে ফটো সব ধ্বংস করে দেন। জ্বর চালান, মাছের গলায় তাবিজ, কবুতরের গলায় তাবিজ, শ্মশানে, কবরস্থানে, তিন রাস্তার মাথায়, গাছের ডালে সব কিছু দেখিয়ে দিবেন।
জি হুজুর।
হয়েছে?
জি, সমস্যাটা ওটা নষ্ট করে দেবো হুজুর, তাহলে কাজটা শেষ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, জি হুজুর, তাহলে চলে যাও।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।